কোথা থেকে আসছেন?
কোথায়?
তাকে খুঁজে পেতে সহযোগিতা করুন। থাকেন কই? থাকেন কই?
হ্যাঁ,
থাকেন কই?
থাকে ফরিদপুর।
ফরিদপুরে। আপনার বাড়ি ফরিদপুর?
ফরিদপুর আমি মাস্তাব রয়েন্দা।
মহেস্তাপুর। আপনার বাবার নাম কি?
আবার নাম সুবান।
হ্যাঁ, সুবাহান। তিনি ফরিদপুর থাকেন বা ফরিদপুর তার বাড়ি। ইতিমধ্যে তাই তিনি শরীয়তপুর জেলার কাছিকাটা ইউনিয়নের নানা পথে ঘাটে এবং বাজারে বাজারে ঘুরে ঘুরে তিনি থাকেন। ভবঘুরে অবস্থায় রয়েছে, মানসিকভাবে মনে হচ্ছে যে ভারসাম্যহীন। এই মানুষটিকে তার পরিবার খুঁজে পেতে সহযোগিতা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথা থেকে আসছেন
কোথায়?
বলতে পারেন না?
বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি?
হ্যাঁ, কোথায়?
আপনার নাম কি বলতে পারেন না?
হ্যাঁ,
থাকেন কোথায়? থাকেন কই? থাকেন কই? থাকেন কই?
থাকে ও
আপনার হ্যাঁ দরকার আছে।
কে কে
আপনার আব্বার নাম কি?
কোথায় না কে
হ্যাঁ আপনি জানেন।
তো তো পড়েছি না।
আমারে পরিচয় দিবেন না? কেন দিবেন না?
কি ছাগল টা না একটু গেছে,
হুম, খান কই? খান খান কোথায়?
তা লাগছে কি তো হেমিন না
খাবার খান কোথায়?
কোথায় না।
কোথায় খাইছেন বলতে পারেন না? কে কোথায় থাকেন? কোথায় থাকেন?
হ্যাঁ,
থাকেন কোথায়?
কোথায় না আলাদা
আল্লাহ যেখানে রাখে ওখানে থাকেন। আপনার নিজের নাম কি? আপনার নাম কি?
দেশে নাম
আপনার নাম কি? আপনার দেশের নাম কি?
আমার দেশের নাম ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরে। আপনার বাড়ি ফরিদপুর? ফরিদপুর কোন জায়গায়?
চেনো?
না না,
মস্ত বলে ফরিদপুর আমি মস্ত রয়েন্দা।
হ্যাঁ মহেস্তাপুর। ফরিদপুরে বাড়ি আপনার?
মত দুনিয়া কাম কাম ফালাই থুয়ে দিছে কাম।
কি কাম?
এ কান্দা হয়ে যাবে।
যে ফরিদপুর আপনার বাবা আছে? আব্বার নাম কি? আপনার আব্বার নাম কি?
কার নাম?
আপনার বাবার নাম কি?
আবার নাম সুবান।
হ্যাঁ, সুবাহান। আপনার বাবার নাম সুবাহান।
হ্যাঁ,
আপনার নাম কি?
কি মুসন কি মুসন
আপনার বাবার নাম সুবাহান না? আপনি ফরিদপুর থাকেন না? ফরিদপুর। আপনার নাম কি?
সেপারা।
হুম,
সেপারা সেবে না।
সেপারা। আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম কি?
মাটি সব
এদিকে আসেন, আসেন। আপনি তো খান কোথায়, থাকেন কোথায়? ফরিদপুর ভাঙ্গা চিনেন? ভাঙ্গা ভাঙ্গা চিনেন?
হ্যাঁ হ্যাঁ
ভাঙ্গা ফরিদপুর ভাঙ্গা চিনেন?
দাদা।
তাকে খুঁজে পেতে সহযোগিতা করুন। যিনি তার নাম নাম জানে না ভালো মতো, কিন্তু তার বাবার নাম জানে যে তার বাবার নাম সোবাহান। তিনি ফরিদপুর থাকেন বা ফরিদপুর তার বাড়ি। ইতিমধ্যে তাই তিনি শরীয়তপুর জেলার কাছিকাটা ইউনিয়নের নানা পথে ঘাটে এবং বাজারে বাজারে ঘুরে ঘুরে তিনি থাকেন। ভবঘুরে অবস্থায় রয়েছে, মানসিকভাবে মনে হচ্ছে যে ভারসাম্যহীন। এই মানুষটিকে তার পরিবার খুঁজে পেতে সহযোগিতা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।